কেউ কি আপনাকে মনে মনে ভালোবাসে? আপনি কি বুঝতে পারছেন না? আপনার মনে হচ্ছে যে হয়তো এই মানুষটা আমাকে মনে মনে ভালোবাসে, হয়তো আপনার একটা মনের মধ্যে একটা অনুভূতি ফিল হচ্ছে, বা আপনি যখন তাকে দেখছেন আপনার মনের মধ্যে এই ফিলিংসটা আসছে। আপনার কি এরকম প্রতিনিয়ত হচ্ছে? যদি আপনার মধ্যে এইরকম ফিলিংস আসে, যদি আপনার এইরকম অনুভূতি ফিল প্রতিনিয়ত হয়, বা কোনো মানুষকে দেখে আইডেন্টিফাই করতে পারেন যে ওই মানুষটা হয়তো আমাকে ভালোবাসে, এরকম মনোভাব যদি আপনার মধ্যে কাজ করে, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে সত্যি সেই মানুষটা আপনাকে ভালোবাসে? তার কিছু লক্ষণ আজকে বলছি। বা এরকম অনেক সময় হয় কোনো না কোনো অফিসে, কোনো না কোনো জায়গায় এরকম হয় যে দেখে মনে হয় যে ওই মানুষটা হয়তো আমাকে ভালোবাসে। এই যে জিনিসটা, এর কিছু লক্ষণ আছে, আর সেই লক্ষণগুলো আজকে ভিডিওই আমরা আলোচনা করব। আজকে চারটে লক্ষণ আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আমরা তুলে ধরছি। আর এই চারটে লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে, চারটে লক্ষণ আপনাকে প্রকাশ করে দেবে যে আপনাকে কেউ হয়তো মনে মনে ভালোবাসে। তার সেই লক্ষণগুলো যদি প্রকাশিত হয়, সেই লক্ষণগুলো যদি আপনি আপনার সামনে ঘটছে দেখতে পান, তাহলে আপনি অবশ্যই গ্রিন সিগন্যালে রাখতে পারেন সেই মানুষকে যে সেই মানুষটা আপনাকে অবশ্যই কিছু না কিছুভাবে ভালোবাসে। আজকের ভিডিওই সেই গুরুত্বপূর্ণ চারটে লক্ষণ কিন্তু আমরা তুলে ধরব। ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আপনারা দেখছেন BD Fire Motivation. আর যদি আমাদের এই চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসা এই চ্যানেলটা অবশ্যই বহুদূর এগোবে, এটুকু ভালোবাসা আশীর্বাদ অবশ্যই রাখবেন। যাক, আজকের গুরুত্বপূর্ণ মেন টপিকে আমরা চলে আসি। আপনাদের অবশ্যই সেই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাকে কেউ ভালোবাসে আপনি বুঝতে পারছেন না, তাই আজকের ভিডিওটি পুরো দেখুন। আর আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে না, কেউ আপনাকে অবশ্যই মনে মনে ভালোবাসে, কিন্তু হয়তো প্রকাশ হচ্ছে না। কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারি? আমরা আমাদের সামনে এরকম বহু মানুষকে দেখি যে কিছু না কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখে আমরা আইডেন্টিফাই করতে পারি যে তার সাথে হয়তো কিছু না কিছু রিলেশন আমার হচ্ছে। কি লক্ষণ, কি লক্ষণ দেখে আমরা বুঝবো? আপনার মনেও প্রশ্ন কিন্তু আসে, এসেছে, এখনো আসছে। চলুন দেখে নিই।
লক্ষণ এক, কি লক্ষণ হতে পারে? ধরুন আপনি অফিসে কাজ করেন, আপনার অফিসে দেখা গেল হয়তো বিপরীত লিঙ্গের মানুষ রয়েছে, সেটা ছেলে হলে মেয়ে হবে, মেয়ে হলে ছেলে হবে, এরকম হতেই পারে। এখন সেটা যদি অন্য কোথাও হয় সেটাও কিন্তু হতে পারে, জাস্ট যে কোনো জায়গায় হতে পারে, কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন সেখানে হতে পারে। এখন আপনার তাকে দেখে হয়তো ভালো লাগলো, এখন আপনার তখন মনে প্রশ্ন লাগবে যে আমার তাকে দেখে ভালো লাগছে, তার কি আমাকে ভালো লাগছে? এই যে দুটো মুখোমুখি একটা অনুভূতি, এর মধ্যে দিয়ে আপনার তো তাকে ভালো লাগলো, কিন্তু তার কি আপনাকে ভালো লাগলো? এই প্রশ্নটা কিন্তু আসে। এই প্রশ্নের উত্তর কিন্তু তার চোখেই প্রকাশ পায়। একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, যদি উত্তর পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যখন তার দিকে তাকাচ্ছেন, তার চোখের দিকে তাকাচ্ছেন, জাস্ট ভালো করে ফলো করবেন, চোখের দিকেই তাকিয়ে থাকবেন। যখন আপনার সেই মানুষটিকে ভালো লাগছে তাহলে তার চোখের দিকে আপনি তাকিয়ে থাকুন। যখন তার চোখের দিকে তাকিয়ে থাকবেন, সে কি আপনার দিকে তাকিয়ে থাকছে? আগে দেখুন ভালো করে। যদি দেখেন সেও আপনার চোখের দিকে এক অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকছে এবং তার মধ্যে একটা হাস্যকর ভাব কাজ করছে, তাহলে গ্রিন সিগন্যাল। এটা একবার নয়, দুবার নয়, বহুবার আপনি যদি ট্রাই করেন, চেষ্টা করেন, দেখেন, যদি দেখেন না এটাই ঘটছে, কথা হয়তো হচ্ছে না সেভাবে, কিন্তু যখন দেখছেন চোখাচোখের এই পার্টটা চলছে, তার চোখ আপনার চোখ, দুটো চোখের যখন মেল বন্ধন তৈরি হচ্ছে, এই চোখে একটা প্রেম তৈরি হচ্ছে। আপনি জানেন তো চোখে চোখে একটা প্রেম হয়, এটাও ঠিক সেই রকম একটা অনুভূতি ফিল হচ্ছে। এগুলো কিন্তু আবেগ, এগুলো কিন্তু সত্যিকারের প্রেম নয়। এইগুলো আবেগ থেকেই যে প্রেম আসবে, এখান থেকেই সেটা সত্যিকারের জায়গায় আস্তে আস্তে যাবে। তাহলে এই চোখের অনুভূতিটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, এক নম্বর। দু নম্বর কি করবেন? দু নম্বরে যেটা মাথায় রাখবেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেই মানুষটার সাথে আপনি যাকে ভালোবাসেন, ভালোবাসতে চাইছেন, সেই মানুষটার সাথে যখন আপনার দেখা হচ্ছে বা প্রতিনিয়তই হয়তো দেখা হচ্ছে, সে কিছু হয়তো আপনাকে বলতে চাইছে, আপনি তার দিকে তাকাচ্ছেন যখন, সে হয়তো কিছু বলতে যাচ্ছে কিন্তু পারছে না, বলতে চাইছে পারছে না। আপনি বুঝতে পারছেন সে কিছু বলতে চায় কিন্তু কোথাও না কোথাও আটকা যাচ্ছে, আটকে পড়ছে, মানে প্রকাশ করতে পারছে না।
যদি এই রকম অনুভূতি ফিল আপনি প্রতিনিয়তই লক্ষ্য করেন তার মধ্যে, তাহলে জানবেন গ্রিন সিগন্যাল, সেই মানুষটা কিন্তু আপনাকে কিছু বলতে চাই, ভালো অবশ্যই বাসে, মানে বাসার জায়গায় যাচ্ছে। আমাদের তিন নম্বর পয়েন্ট, এই তিন নম্বর লক্ষণ মাথায় রাখবেন। যদি আপনি কাউকে দেখে পছন্দ করেছেন, ভালোবাসতে চাইছেন, সেই মানুষটাও আপনাকে কি ভালোবাসে? আপনার মনে যদি এই প্রশ্নটা থাকে, তাহলে অবশ্যই তার সাথে একটু কথোপকথন করার চেষ্টা করে দেখবেন। এই কথোপকথন যখন করতে চাইবেন, সহজভাবে সরাসরি হতে পারে, কারোর দ্বারা হতে পারে, একবার ট্রাই করবেন। যদি দেখেন আপনি যখন তার সাথে কথোপকথন করার একটা জায়গা তৈরি করেছেন, এরকম ভঙ্গিমা তৈরি করেছেন বা প্রকাশ করেছেন বা কারোর দ্বারা তাকে হয়তো জানিয়েছেন, তার মধ্যে অনুভূতি ফিলটা কেমন হচ্ছে। সে যদি সেই মুহূর্তে একটা উৎফুল্ল থাকে, আনন্দিত হয়, তার মধ্যে একটা রিয়াকশানটাই আলাদা হয়ে যায়, তাহলে আপনার এখানে কিন্তু গ্রিন সিগন্যাল, জানবেন সেও মনে মনে কিন্তু আপনাকে ভালোবাসে, সেও মনে মনে কিন্তু আপনার সঙ্গে কথা বলতে চায়, এই মনোভাব কিন্তু তার মধ্যেও কাজ করছে, সেও বলতে পারছে না। আপনি লক্ষ্য করবেন, দেখবেন, প্রমাণ করবেন, কমেন্ট করবেন। আমাদের চার নম্বর লক্ষণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন তার সাথে মিট করলেন, তার সাথে কথা বলছেন, গল্প করছেন, ঠিক সেই মুহূর্তটা একটু ফিলিংসটা একটু দেখুন। আপনি যখন কাউকে যাচাই করবেন, আপনি যখন কারোর সাথে রিলেশনে ঢুকবেন, যখন আপনি বুঝতে চাইবেন যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা, সেটা আপনি জানতে চাইবেন, তাহলে তার মুখ থেকে কথা বার করতে হবে। তাহলে তার অঙ্গভঙ্গির দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে, তার চোখের দিকে আপনাকে দৃষ্টি রাখতে হবে, তার মুখের ভঙ্গিমার দিকে আপনাকে দৃষ্টি রাখতে হবে। আমাদের হিউম্যান সাইকোলজি বলছে আমার চোখ কান সবসময় খোলা রাখতে হবে, যদি আপনি বুঝতে চান যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে কিনা। যদি তার মুখ থেকে বের করতে হয় কথাটা, আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখে তার ফিলিংসটা আপনাকে ফিল করতে হবে। কি বুঝবেন? যখন কথা বলবেন, একটাই তো টেবিলে বসে আপনারা কথা বলছেন, গল্প করছেন, কথোপকথন স্টার্ট করেছেন, কথা বলছেন, ওপারে সে আছে, এপারে আপনি আছেন। এই কথোপকথনটা ঠিক মধ্যেখানে দেখবেন আপনি টেবিলের উপর হাত রেখেছেন, সেই মানুষটা দেখবেন আস্তে আস্তে হাতটা বাড়িয়ে আপনার হাতের দিকে নিয়ে এসে ছোঁয়ার চেষ্টা করবে। যদি আপনি প্রতিনিয়ত এইরকম ঘটনা লক্ষ্য করছেন, দেখছেন এরকম ঘটনা হচ্ছে আপনার সাথে, তাহলে বুঝবেন এই প্রেমটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে, এই প্রেমটা আস্তে আস্তে লং টার্মের জন্য এগোচ্ছে, সেও কিন্তু আপনাকে চায়, ভালোবাসে। এরকম বহু লক্ষণ আছে যেগুলো আস্তে আস্তে ভিডিওয় আমরা নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সামনে। আর আপনারা মিল করবেন, তারপর দেখবেন, তারপর সেটা পোস্ট করবেন, তারপর কমেন্ট করে আমাদের জানাবেন আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে সেটাও বলবেন, আর আমাদের এই পার্টগুলো কতটা মিলছে সেটাও জানাবেন। যদি আপনি প্রতিনিয়তই চিন্তা ভাবনা করছেন যে অপরদিকের মানুষটা আপনাকে ভালোবাসে কিনা, আপনি তো ভালোবাসেন, সে ভালোবাসে কিনা, তাহলে এইগুলোকে একটু লক্ষ্য করুন, আপনিও বুঝে যাবেন যে সেই মানুষটা আপনাকে ভালোবাসে কি বাসে না। আজকের টপিকটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওয়। সেই একই কথা আবারও বলবো, সকলে ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই ভিডিওতে আমরা বেশি করে লাইক চাই আপনাদের, আপনাদের ভালোবাসা চাই, আর আপনারা কতটা ভালোবাসেন এই ভিডিওটাই কিন্তু প্রমাণ করে দেবে। আর এই ভিডিও যদি আপনাদের অবশ্যই অন্তত পাঁচশোটা লাইক পড়ে, তাহলে আমরা অবশ্যই এর ওপর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আবার আনবো, আর এর থেকেও বেটার অফ কোনো পার্ট আপনাদের সামনে তুলে ধরবো। জাস্ট আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন।